খুব দ্রুত 1 লাখ 20, 25, 30 হাজার টাকা গাড়ি আমি কালেকশন করে আবার ভিডিও দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে,
আসলে কাকা শুনেন, যদি আমি 1,20,000 টাকা গাড়ি না দিতে পারি ভিডিও দিয়া, কিন্তু মানুষের কিন্তু বিভ্রান্তর ভিতরে ফালান যাবে না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ফালান যাবে না।
এই জন্য আমরা কিন্তু ফ্যাক ভিডিও কোনো সময় দেই না।
টায়ার হবে তিনটাই নতুন টায়ার।
একদম নিউ নিউ
এবং কালার কন্ডিশন কিরকম বলেন?
কালার কন্ডিশন আপনার ফুল অরিজিনাল কালার। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে?
এই গাড়িটা আমি আগের বারে ভিডিও দিছিলাম আপনার ওই যে 2 লক্ষ টাকার ভিডিও, আপনাকে বলছিলাম যে আপনার কথা বললে অবশ্যই ছাড় দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনারা বাস্তবে এসে একদম ফুললি ফুল ডিসিশন নেবেন যে গাড়িগুলো নেবেন নাকি নেবেন না। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে কয়েকটি গাড়ি আছে, এই গাড়িগুলো বিক্রি করা হবে। আপনারা জানেন কালাম কাকা কিন্তু নিয়মিত গাড়ি বিক্রি করে থাকে। আজকে ওনার কাছে চারটি গাড়ি আছে, এই চারটি গাড়ি সম্পর্কে আমাদেরকে জানাবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো কাকার সাথে কথা বলা যাক। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার কাছে আজকে কয়টি গাড়ি আছে বিক্রি করার জন্য?
আজকে মোটামুটি 4টা গাড়ি আছে।
চারটা আছে।
জি,
কোনটা কত মডেল এবং দাম কত টাকা, কাগজপাতি কি অবস্থা, এগুলো একটু আমাদেরকে বোঝান।
কাগজপাতি আমার এই 4টে গাড়ির ওয়ান টেস্ট, বুঝছেন, শোরুম কাগজ।
আচ্ছা জি,
তা আপনার গাড়ি 4টেই ভালো গাড়ি দেখতেছেন আপনি, দুইটা 25 সিসি, এটা 12-র 8 মাসের মডেল,
আচ্ছা এটা কত মডেল কাকা? 12-র 8 মাস। আর ওইটা
এটা আপনার 18-র, হ্যাঁ এটা আপনার 19-এর 3 মাসের মডেল।
18-র মডেল। আর এটা 19-এর 3 মাস। আর এইটি
ওটা আপনার হচ্ছে 13-র 7 মাস।
13-র 7 মাস। তাহলে আমরা কোনটা থেকে শুরু করবো? এটা থেকে শুরু করি কাকা।
হ্যাঁ, যে কোনো এক সাইড থেকে শুরু করে দেন।
আচ্ছা, এটার কালার কন্ডিশন বলেন।
এটার কালার কন্ডিশন ফুল কালার করে না, হ্যাঁ ইঞ্জিনও করা,
ফুল গাড়ি কালার করা, ইঞ্জিন করা। আচ্ছা, এই গাড়ি হচ্ছে পুরা গাড়ি ইঞ্জিন করা হয়েছে, সরি পুরা গাড়ি হচ্ছে রং করা হয়েছে এবং ইঞ্জিনটা উনি ভালোভাবে করে দিছে। টায়ার টুয়ার সবকিছু মোটামুটি ভালো আছে, সবকিছু মানে এক কথায় A to Z সবকিছু কাজ করা আছে।
জি সিট গদি একদম সব নতুন করে দিছে।
দেখেন ইঞ্জিন কোয়ালিটিটা দেখেন, কাজ করে দিছেন।
এই যে ইঞ্জিন দেখেন, একদম একবারে নতুন ভাবে নতুন একবারে পুরো ইঞ্জিন করে দিছি।
আচ্ছা, এটার দাম কিরকম চাইতেছেন কাকা?
এটার দাম আপনার জন্য ওই 1,90,000।
1,90,000।
জি,
আচ্ছা, আপনার হচ্ছে লোকেশন একটু বলে দেন তো, কোথায় লোকেশন আপনার?
লোকেশনটা আমাদের কুচামারা বাজার, 2 নাম্বার বাঙাল ইউনিয়ন, উল্লাপাড়া উপজেলা, সিরাজগঞ্জ জেলা,
জি, আচ্ছা, এই বাজারের নাম হচ্ছে হলো কুচামারা বাজার,
কুচামারা বাজার। এই মার্কেটের নাম হচ্ছে এন ইসলাম মার্কেট।
এন ইসলাম মার্কেট। তো ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে 1,90,000 টাকা উনি দাম চাচ্ছে। সামনাসামনি আসলে কিছু টাকা কম হতে পারে আলোচনা সাপেক্ষে। আর যদি আমার ভিডিওর কথা বলে যদি কেউ, তাহলে একটু তাকে ডিসকাউন্ট করে দিন।
অবশ্যই আপনার ভিডিওর কথা বললে সবসময় ডিসকাউন্ট করে দেই, আগের থেকেই এখনো দেই।
আচ্ছা, এটা কিন্তু দামাদামির বাহিরে ডিসকাউন্ট, মানে দামাদামি করার পরে যদি আমার কথা কেউ বলে তাহলে তাকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ বলে তো আমরা ডিসকাউন্ট অবশ্যই তাকে সম্মানই করে দিই।
তারপরে আমরা দেখতে পাচ্ছি 18 সালের একটি গাড়ি। 18 সালের গাড়ি, তিনটা টায়ারই নতুন লাগাইছে কাকা।
এই যে
এই যে এরকম কন্ডিশনের টায়ার হবে, তিনটাই নতুন টায়ার।
একদম নিউ নিউ
এবং কালার কন্ডিশন কিরকম বলেন?
কালার কন্ডিশন আপনার ফুল অরিজিনাল কালার।
আচ্ছা,
শুধু পাওদানিতে আপনার নতুন করে কালার করা হয়েছে, পাওদানি।
পাওদানিতে রং করছেন। আর ইঞ্জিনের কন্ডিশন কিরকম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনের কন্ডিশন ভালো পুরা।
পুরা গাড়িতে যে কাজ কাম ওকে আছে, এগুলা নতুন লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন লাগাইছি, হুড গদি নতুন,
আচ্ছা, ড্যাশবোর্ড মিটার কি ভালো আছে কাকা?
একদম সব ড্যাশবোর্ড একদম। মিটার ভালো আছে, ওইটা ভালো আছে, এইটা মাইল মিটারটা কাটা আছে।
ও, মাইল মিটার কাটা আছে।
হ্যাঁ
আর পিছনের তলাতে রং করছেন আপনি বললেন,
হ্যাঁ, পিছনের তলায় যেগুলো এই যে এখান দিয়ে যে রং করা আছে, এই যে এই যে।
এই রং করা এইভাবে।
কিন্তু ইঞ্জিন কোয়ালিটি এটা আপনার 1 মাস হয় নাই ইঞ্জিন করা, 1 মাস হয়েছে ইঞ্জিন করা।
আচ্ছা, আর এটার ইঞ্জিন কোয়ালিটি কিরকম হবে? জি, এক মাস হলো ইঞ্জিন করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না মোবাইল খাওয়ার কথা না, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, মোবাইল টোবাইল কি খাবে? গ্যারান্টি সহকারে দিতে পারবেন? এখানে যে চারটি গাড়ি আছে, চারটি গাড়ি কাকা কি গ্যারান্টি সহকারে দিতে পারবেন?
হ্যাঁ, 4টি গাড়ি গ্যারান্টি সহকারে।
আচ্ছা, চারটি গাড়ি কাকা গ্যারান্টি সহকারে দিবে, যে যে কথা বলবে ওইভাবেই আপনারা নেবেন, ঠিক আছে? যা বলবে সেটাই বাস্তবতা হবে। তো কাকা আপনার এই 18 সালের গাড়ি, 18 সালের, এটা কি ওয়ান টেস্ট?
জি জি, ওয়ান টেস্ট, এটা 18 সালে।
আচ্ছা, এটার দাম কত টাকা যেতেছেন?
এটার দাম আপনার 3,20,000 টাকা।
এটা হচ্ছে 3,20,000, 18 সালের গাড়ি।
জি হ্যাঁ।
এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে দিবেন, দেওয়ার পরে ওনার যে স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে ওনার নাম্বার। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওনার সাথে মানে বিস্তারিত কথা বলে নেবেন। তো তারপরে কাকা আমরা এই গাড়িটি দেখি, এটা কি অবস্থা?
এই গাড়িটা 19-এর 3 মাস।
19-এর 3,
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ অরিজিনাল কালার, শুধু পাওদানি দুইটা রং আছে।
পাওদানিতে রং করছেন, মানে এটা আর এটাই একই সেম গাড়ি, কিন্তু ওটার চেয়ে এটা আপডেট গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপডেট গাড়ি।
আচ্ছা, কোয়ালিটি মানে একই রকম, কোনো ইয়া নাই, আপনার রং সং নাই দুটাতেই, দুটাতেই রং সং নাই।
না না না, দুইটাতেই রং সং নাইকা, খুবই ভালো। কিন্তু এটা 19-এর গাড়ি তো, এটা আপডেট মডেল।
জি, এটারও টায়ার তো নতুন দেখতেছি, তিনটা টায়ার এরকম কন্ডিশন হবে।
এই যে চাকা একবার তিনটাই নতুন, তিনটাই নতুন।
হ্যাঁ, তিনটা এরকম হবে। এবং কাকার এই গাড়িটিতে কোনো রং সং নাই।
হ্যাঁ
এবং টায়ার পিছনে দেখেন তলাতে রং করা হয়েছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, তলাতে রং করা আছে, এখানটা যে অরিজিনাল।
আচ্ছা, আর এই বডিতে সাইড দিয়ে কোনো রং নাই।
হ্যাঁ হ্যাঁ, বডিতে এই যে এখানে রং আছে, এখানে আর এখানে, মানে তলায় করলে এটা করে দেওয়া লাগে, বুঝছেন?
ও আচ্ছা, তলাতে রং করা আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখান দিয়ে তো জেনুইন আছে।
একবার জেনুইন এখান দিয়ে।
আর এটার ইঞ্জিন সম্পর্কে একটু বলেন,
ইঞ্জিন সম্পর্কে একদম গ্যারান্টি।
ইঞ্জিন সম্পর্কে গ্যারান্টি দিবেন?
জি জি
ইঞ্জিন গুলো একটু দেখাবো আমি ওই পাশে, মানে একটু পরে যাচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
তারপরে আমাদের এখানে আরো একটি গাড়ি আছে, এটার দামটা বলে দেন।
এটার দাম নেবো আপনার 3,60,000,
3,60,000, 19-এর 3, 3,60,000।
19-এর 3 মাস।
ঠিক আছে, তিনটি গাড়ির দাম আমরা বলে দিয়েছি অলরেডি। এখন এই গাড়িটি আমরা একটু জানি কাকার কাছ থেকে। কাকা, এটার কি অবস্থা বলেন?
এটা আপনার 13-র 7 মাসের গাড়ি, অরিজিনাল কালার, ফুল ফ্রেশ।
হ্যাঁ, 13-র 7,
হ্যাঁ, পাওদানি, শুধু পাওদানি রং হবে, চাকা একদম নিউ।
শুধু পাওদানিতে রং, চাকা নিউ তিনটাই।
আমার যে সব গাড়িতেই চাকা নিউ আমি দেই, নতুন দেই,
জি, আপনার এই সবগুলো এখানে চারটি গাড়ি আছে, চারটা গাড়িতেই হচ্ছে একদম নতুন চাকা লাগাইছে। তারপরে আপনার হুড গদি সবকিছু নতুন লাগাইছে।
সব নতুন একদম।
মানে গাড়িতে পুরান গাড়ি কেনার পরে আপনারা যে কাজ কাম করে গাড়ি রাস্তায় নামান, সেই কাজ কাম এই কাকা করে রাখছে, ঠিক আছে?
জি জি জি
সেজন্য কিন্তু একটু দাম ওনাকে বেশি দিতে হবে, যেহেতু উনি কাজ করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশে দেখেন, ভিতরে দেখেন ডেকোরেশন, আমি যে কথাটা বললাম, সবকিছু ওকে যে করে রাখছি, আমি যে দেখাইলাম আপনাকে বললাম, একটু দেখায় দিই। দেখেন এই যে হুড লাগাইছে নতুন, তারপরে আপনার গাড়িতে কাজ করে দিছে, রং করছে, যাই হোক মানে একদম ওকে করে রাখছে, ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে, শুধু নিবেন আর চালাবেন।
হুম হুম
কাকা এটা কি অবস্থা বলেন তো?
এটা ভালো, এটা অবস্থা ভালো, ইঞ্জিন টিঞ্জিন সব দেবো না।
এই গাড়ি কি বিক্রি করবেন নাকি বিক্রি হয়ে গেছে?
এই গাড়িটা যেটা সত্য কথা সেটা বলতে হবে, কারণ ভিডিও দিয়ে মানুষকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই।
জি আচ্ছা বলেন। হ্যাঁ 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 বলেন।
এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে?
এই গাড়িটা আমি আগের বারে ভিডিও দিছিলাম আপনার ওই যে 2 লক্ষ টাকার ভিডিও, আপনাকে বলছিলাম যে আপনার কথা বললে অবশ্যই ছাড় দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওনারা টাঙ্গাইল থেকে আইসা ওনারা বায়না করে গেছে গতকালকে বায়না করছে আপনার হলো 1,90,000 টাকা বিক্রি করছি, বায়না করছে 5,000 টাকা।
কত কত বায়না করছে কাকা? আচ্ছা 5,000 টাকা বায়না করছে, মাশাআল্লাহ।
জি, ওনারা আগামীকালকে আসবে।
এই গাড়ি তো তাহলে তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। তারপরে হ্যাঁ, এটা না বলাই ভালো।
তাহলে এটা আর না বলাই ভালো, মানুষ আবার ওইটার জন্য টার্গেট করতে পারে আমি ওটা নেবো ওটা নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই যে দেখেন এটা হচ্ছে হলো 13 সালের কত কাকা? 13/7, 13/7, 1,90,000 বিক্রি হয়ে গেছে, 5,000 টাকা ইয়া বলে দিছে, আপনার বায়না করে দিছে।
13 7 মাস। বায়না করে গেছে
এটা তাহলে আর দাম টাম কিছু বললাম না, এটা বলা নিষেধ এখন, ঠিক আছে?
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু বায়না করে গেছে এটা তো আর বলা যাবে।
হ্যাঁ যেহেতু বায়না হয়ে গেছে তো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ জন্য গাড়ি আপনারা দেখবেন, এখানে আমরা যা বলি আসলে ভিডিওতে মেলা কথা ভুল হয় আমাদের, অনেক, আমরা তো মানুষ, আমরা তো মনে করেন যে রোবট না বা কম্পিউটারও না, হ্যাঁ আমাদের কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, অনেক সময় হয়, সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনারা বাস্তবে আগে আসবেন ভাই, এখানে বাস্তবে এসে গাড়িগুলোকে দেখবেন।
হ্যাঁ, ভুল হয়। জি জি, না রোবট না, ফেরেস্তাও না, ফেরেস্তাও না, ভুল ত্রুটি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ভিডিওতেই যে আপনার গাড়ি কিনে না লাগবে আর কোনো মানে আছে? আমরা দেখাইতেছি ভিডিও যে গাড়িটা কোথায় আছে, কিরকম কন্ডিশন, হালকা পাতলা ধারণা দিয়ে দিই।
হুম হুম
আর আপনারা বাস্তবে এসে একদম ফুললি ফুল ডিসিশন নেবেন যে গাড়িগুলো নিবেন নাকি নিবেন না, নাকি বলেন কাকা?
হুম, হ্যাঁ জি জি, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
এটা তো বিক্রি হয়ে গেছে। তিনটা গাড়ি নিতে চাইলে আপনার আসতে হবে। এটা হচ্ছে এন ইসলাম মার্কেট, দেখতে পাচ্ছেন এই মার্কেটের নাম হচ্ছে এন ইসলাম মার্কেট, আর এই বাজারের নাম হচ্ছে কুচামারা বাজার, উল্লাপাড়া হচ্ছে উপজেলা, বাঙ্গালা হচ্ছে ইউনিয়ন, আর আমাদের জেলা হচ্ছে সিরাজগঞ্জ। উনি হচ্ছে আমার সিরাজগঞ্জ জেলার বাসিন্দা।